আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মারা গেলেও আমার কোনো আফসোস নাই। এটা আমি বলি নাই, উনি বলছেন।
আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
এরকম আরও হাজারো অনেক ভক্ত আছেন যেখানে শেখ হাসিনা আসার আগ পর্যন্ত ফ্যামিলির সাথে মিলিত হচ্ছেন না। তো চলুন দেখে আসি তাদের ভিডিও ফুটেজ।
আমার মনে এইটুকু দুঃখ, যতদিন পর্যন্ত শেখ হাসিনা না আসবে ততক্ষণ পর্যন্ত আমার ফ্যামিলির সাথে আমি এক হবো না। আমি ধানমন্ডি 32 নম্বরে রিক্সা নিয়ে বসে আছিলাম, সেদিন দেখছিলাম শেখ হাসিনার হাতে ডাইনামাস। দিন থেকে আমি শেখ হাসিনাকে ভালোবাসি।
যাই হোক বন্ধুরা, আপনারা যারা শেখ হাসিনাকে পছন্দ করেন তারা এখন আপাতত প্রকাশ্যে বলতে যাবেন না, কারণ আপনাদের এই আগের ভিডিও ফুটেজটির মতন আপনাদের বিপদ হইতে পারে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।